দেখো বন্ধুরা, এখানে যে ছাদের গাছগুলো লাগানো আছে কত সুন্দর। এই যে লঙ্কা গাছগুলো লাগানো আছে, বেগুন গাছগুলো দেখো কত সুন্দর সতেজ, দেখো জাস্ট দেখো শুধু। হ্যাঁ, একদম সম্পূর্ণ জৈব সার দ্বারা এগুলো তৈরি করা হয়েছে। এখানেও বেগুন গাছ আছে, এর সঙ্গে কিছু কাঠের গুঁড়ো, জৈব সার মিক্সড করে মাটিটা তৈরি করা হয়েছে। এগুলো সবই বেগুন গাছ। এখানেও কিছু লাগানো হবে, এখনও কিছু লাগানো হয়নি। এখানে দেখো মাটি তৈরি করে রাখা আছে, কাঠের গুঁড়ো, গোবর সার সবই রাখা আছে। এবার দেখো টমেটো গাছ আছে এখানে রাখা, ছোট ছোট টমেটো গাছ আনা হয়েছে, লাগানো হয়েছে, লেগে গেছে গাছগুলো, খুব যত্ন করে রাখা হয়েছে। হ্যাঁ, এই টমেটো গাছটা একটু আগে লাগানো হয়েছে বলে দেখো কতটা বড় হয়ে গেছে, দেখো ফুলও চলে এসেছে, টমেটো ধরে যাবে কিছুদিন পর। এখানেও টমেটো আছে, কিছু বড় কিছু ছোট, দেখি কি হয়। লাগানো তো হলো, শীতে হবে করে, এবার দেখা যাক কি হয়। দেখো এইদিকে লাল শাক আছে, এগুলো গ্রোথটা খুবই ভালো হয়েছে। কোনো কিছু ব্যবহার না করেছি, মানে কোনো রাসায়নিক সার তো ব্যবহার করিনি, শুধুমাত্র সার আর মাটি। এগুলো লাল শাক খুবই ভালো খেতে হয় এগুলো। দেখা যাক কতটা কি তৈরি করা হয়, এখনও দেরি আছে, এখনও বড় হবে। দেখো এখানেও একটা বেড তৈরি করা হয়েছে, এখানে ধনের বীজ ফেলা হয়েছে, ধনে পাতার। এখানেও কিছু একটা লাগানো হবে, পালং শাক। দেখো ফুল গাছটার অবস্থা, শীতে আশা করি এই ফুল আর হবে না। এখানে একটা টবে একটা রাখা হয়েছে পাতাবাহার। দেখো এই ফুলটা, এটা মিলি ফুল, পিঙ্ক মিলি, খুব সুন্দর কালার এটার, খুবই সুন্দর কালার। টবের মধ্যে রাখা হয়েছে। এটা অ্যালোভেরা, প্রথম গাছ এখানে ছাদে যখন প্রথম লাগাই, প্রথম গাছ এই অ্যালোভেরা। এটা হচ্ছে একটা অ্যালামন্ডা, এর কালারটা একটু মেরুন, কুড়ি অবস্থায় মনে হচ্ছে দেখো কতটা ডিপ লাল, কিন্তু ফোটার পর একটু ফ্যাকাশে হয়ে যাচ্ছে। এখানেও দুটো টমেটো গাছ লাগানো হয়েছে, ফুলও ছড়েছে, খুব সুন্দর লাগে দেখতে। আর দেখো একটা পাথরকুচি গাছ, একটা মিলি গাছ, এটা লাল মিলি।